الحمد لله نحمده ونستعينه ونستغفره ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وأحسن الهدي هدي محمد مصطفى صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثات بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. بسم الله الرحمن الرحيم. وامتازوا اليوم أيها المجرمون. ألم أعهد إليكم يا بني آدم ألا تعبدوا الشيطان إنهم لكم عدو مبين وأن اعبدوني هذا صراط مستقيم. ولقد أضل منكم جبلا كثيرا أفلم تكونوا تعقلون. هذه جهنم التي كنتم توعدون، اصلوها اليوم بما كنتم تكفرون.
উপস্থিত এই পবিত্র জুমায় প্রশংসা সেই মহান আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে এই জুমায় আসার তৌফিক দান করেছেন, তিনারই আমরা প্রশংসা করি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কাইনাত তাজদার মাদানী নবী কুলসির মনে ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলা। বন্ধু আমার, আজকের আমার বিষয় আলোচিত হলো কিয়ামত। এই কিয়ামত আমরা জানি যে কিয়ামত হবেই হবে, এত কোনো সন্দেহ নাই, সন্দেহের অবকাশ নাই, কিয়ামত হবে, এত কোনো সন্দেহ নাই। কিন্তু কিয়ামত হবে তো কিয়ামতের দিন এবং কি পৃথিবীর হালাত কেমন হবে, মানুষের হালাত কেমন হবে, এগুলি আমরা জানি না। আবার কিছু লোক পৃথিবীতে বলে থাকে আল্লাহ যা কিছু সৃষ্টি করেছে কিছুর উদ্দেশ্যে, কিছুর কারণের জন্য। আল্লাহ পাহাড়গুলো কেন সৃষ্টি করেছে? তাহলে পাহাড়গুলো কেন সৃষ্টি করেছে? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে। তারপরে আপনাকে আপনাকে একটা উদাহরণ দিই যে নৌকাতে পানি এবং কি নৌকা পানিতে ভাসে, নৌকা পানিতে ভাসে তো নৌকা হিলাদোলা করে, তো পৃথিবীটাও তো এই পানিতে ভাসছে, কি হিলাদোলা কেন করে না? কেন হিলাদোলা করে না? আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন যে আমি আল্লাহ পৃথিবীর বুকে এই আসামের বড় বড় পাহাড়, মদিনার বড় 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 পাহাড় আমি পৃথিবীতে আল্লাহ এমনিতেই দিইনি, কিছুর উদ্দেশ্যে, কিছুর কারণের জন্য দিয়েছি। ওই উদ্দেশ্যটা কি, ওই কারণটা কি শুনে নাও। আমি যদি পৃথিবীতে পাহাড়গুলো না দিতাম তাহলে পৃথিবীটা স্থল থাকতো না, পৃথিবীটা হিলাদোলা করতো, স্থল থাকতো না। এই জন্য আমি আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর বুকে আমি পাহাড় দিয়েছি, বড় বড় পাহাড় এই জন্য আমি দিয়েছি। জমিন তুমি স্থল হয়ে যাও, আমি জমিনের খোঁটা বানিয়েছি পাহাড়কে, এবং জমিন তুমি স্থল হয়ে যাও, আর হিলাদোলা করবে না। এই জন্যই আমি আল্লাহ পৃথিবীর বুকে পাহাড় দিয়েছি। পাহাড় যদি না থাকতো পৃথিবীর এবং পৃথিবীর বুকে গোটা পৃথিবী ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, বিখণ্ড হয়ে যেত। আপনি বাংলাদেশ বলেন, আমেরিকা বলেন, চীন বলেন, যেগুলি বড় বড় দেশ থাকুক না কেন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, বিখণ্ড হয়ে যেত। এই জন্য আমি আল্লাহ পৃথিবীর বুকে পাহাড় দিয়েছি, যে পাহাড় এবং কি পাহাড়ের জন্যই এই পৃথিবীটা স্থল রয়েছে। ইসরাফিলের একটা বাঁশুরিতে ফু দেওয়ার প্রয়োজন আর আল্লাহর একটা হুকুমের প্রয়োজন। গোটা পৃথিবী তহস নহস হয়ে যাবে, ভেঙে যাবে, চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, গোটা পৃথিবী ভেঙে যাবে।
বন্ধু আমার, ইসরাফিল যখন বাসুরতে ফু দিবে, গোটা পৃথিবী ভেঙে যাবে, গোটা পৃথিবীতে অস্তল লেগে যাবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইদা শামসু কুইরাত ওয়া ইদান নুজুমু কাদারাত ওয়া ইদাল জিবালু সুইরাত। এমন করে ভাঙবে তখন পৃথিবী থেকে পাহাড়গুলো তুলোর মতো উড়বে। আর যখন পৃথিবী থেকে পাহাড়গুলো তুলোর মতো উড়বে, পৃথিবীটার স্থল থাকবে না, পৃথিবীটার স্থল থাকবে না। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তখন পৃথিবীতে জিলজালা চালু হয়ে যাবে। আর যখন পৃথিবীতে জিলজালা চালু হয়ে যাবে তখন জমিনটা ফেটে যাবে। আর জমিনটা যখন ফেটে যাবে, জমিনের ভিতরে যা কিছু আছে উতাল পেরে উঠবে। জি, জমিনের ভিতরে যা কিছু আছে উতাল পরে উঠবে কাল কিয়ামতের দিন। আপনি পাকুড়ে দেখবেন, পাকুড়ের খাদে পাথর কয়লা উঠছে খাদ থেকে। তাই আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, ইযা জুলজিলাতিল আরদু জিলজালাহা, তখন পৃথিবীতে জিলজালাহা চালু হয়ে যাবে। আর যখন পৃথিবীতে জিলজালাহা চালু হয়ে যাবে, পৃথিবীটা স্থল থাকবে না, ফেটে যাবে। আর যখন পৃথিবীটা ফেটে যাবে, পৃথিবীর ভিতরে যা কিছু আছে উতাল পেরে উঠবে। মানুষ সকল বেহুশ হয়ে যাবে সব দিকে এবং সবাই মৃত্যুবরণ করবে কাল কিয়ামতের দিন। এবং ফেরেশতা, যতগুলো ফেরেশতা আছে তারাও মৃত্যুবরণ করবে। ইসরাফিল আলাইহিস সালামও মৃত্যুবরণ করবে, আজরাইল আলাইহিস সালামও মৃত্যুবরণ করবে, সবাই মৃত্যুবরণ করবে কাল কিয়ামতের দিন। তাই বিশ্বনবী বলছেন, কাল কিয়ামতের দিন মানুষের বিচার হবে। তো কিছু লোকদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী বলছেন যে কিছু লোকদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা দল দল বানাবেন, দল দল। কেমন দল? যারা পৃথিবীতে কোরআনকে পছন্দ করতো না, আর যারা পৃথিবীতে কোরআনকে পছন্দ করত তারা তাদের দলে ঢুকে যাবে। যারা দিনকে পছন্দ করতো না আর যারা দিনকে পছন্দ করত তারা তাদের দলে ঢুকে যাবে। এইভাবে দল দল বানতে লাগবে। তখন আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছে, বলবেন, তাদেরকে হুকুম দিয়ে বলবেন, কি বলবেন? বিসমিল্লাহির রহমানির রহিম।